আসসালামু আলাইকুম। হঠাৎ করে Gemini নামে একটা অ্যাপ সবার ফোনে ইনস্টল হয়ে গেছে। আমি কিন্তু নিজে ইনস্টল করিনি, তারপর আমার ফোনে আছে। আপনার ফোনে দেখেন Gemini নামে একটা অ্যাপস অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে। Gemini কি, কিভাবে কাজ করে এবং এটাকে কিভাবে ডিলিট করে দিবেন, আমি আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই রিকোয়েস্ট করতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে Gemini আপনার ক্ষতি করবে কিনা এবং এটা কিভাবে ব্যবহার করবেন। Gemini হচ্ছে গুগলের একটা অ্যাপস, অর্থাৎ এটা এআই এর মতো কাজ করবে, এটা আপনার কোনো ক্ষতি করবে না। আপনি চাইলে এর সাহায্যে বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। অর্থাৎ আমরা যেভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করি, ঠিক তেমনিভাবে আমরা চাইলে কিন্তু Gemini ব্যবহার করে বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারবো। এটা আমাদের কোনো ক্ষতি করবে না। অটোমেটিকলি আমাদের ফোনে ইনস্টল হওয়ার কারণ হচ্ছে এটা গুগলের প্রোডাক্ট বা গুগলের অ্যাপস, এজন্য কিন্তু আমাদের প্রতিটা ফোনে এবং পিসিতেও দেখবেন যে অটোমেটিকলি Gemini চলে আসছে। এটা আপনার কোনো ক্ষতি করবে না। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি এটা কীভাবে আপনি ডিলিট করে দিবেন।
এখানে দেখেন আমার Gemini অ্যাপসটা এখানে চলে আসছে অটোমেটিকলি। এখন আপনি যদি এটাকে ডিলিট করে দিতে চান তাহলে Gemini অ্যাপসের উপর একটু চাপ দিয়ে ধরবেন, ধরার পর উপরে দেখেন অ্যাপ ইনফো নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন ডিজেবল নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডিজেবল অ্যাপস এর উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার Gemini অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখন Gemini অ্যাপসটা নাই। তো আপনারা এভাবে কিন্তু খুব সহজে Gemini অ্যাপসটাকে আনইনস্টল করে দিতে পারেন, নাহলে কিন্তু আপনার ফোন থেকে সহজে Gemini অ্যাপসটা আনইনস্টল হবে না। আপনি এটাকে ডিজেবল করে দিবেন। অন্য অন্য অ্যাপস যেভাবে আনইনস্টল করেন এটা আনইনস্টল না করে ডিজেবল করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।